আদিত্য আর পরমার সম্পর্কটার কথা জেনে যায় ইন্দিরা এরপরে ইন্দিরা পরমাকে বলে যে সে যেন আদিত্যকে ভুলে নতুন করে সংসার শুরু করে হ্যাঁ বন্ধুরা এমনটাই দেখতে পাবেন অনুরাগের ছয় ধারাবাহিকের আজকের এপিসোডে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন গল্পের শুরুতেই দেখা যাবে অতনুর বাইরে এসে সে ফোনটা রিসিভ করে কথা বলতে থাকে সে সময়ই জানুকি এসে অতনুর বাবুকে জি বলতে থাকে যে অতনুর বাবু আপনি আমাকে চিনতে পারছেন তখনই দেখা যায় অতনুর বলতে থাকে আমি আপনাকে চিনতে পারছি না আপনি এখন আমাকে ডিস্টার্ব করবেন না আমি একটু ফোনে কথা বলছি তারপরে আপনার সাথে কথা বলবো তখনই অতনুরকে যেনই বলতে থাকে যে কেন এত তাড়াতাড়ি আমাকে ভুলে গিয়েছেন না হলে আমি আবার মনে করে দিচ্ছি ওই যে সেদিন আপনের সঙ্গে আবার আমাদেরকে দেখা হয়েছিল অনাথ আশ্রমে মনে আছে আপনার অনাথ আশ্রম থেকে যে দুটা মেয়েকে আমরা এনেছিলাম দু জায়গায় চলে গিয়েছিল আপনি যদি আমার দিদিমনিকে সুখে থাকতে না দেন আমার দিদিমনি যদি সংসার না করে তাহলে কিন্তু আমি আপনার মেয়েরও সংসার করতে দেব না ওদেরকে আমি কিন্তু সব কথাই বলে দেব যে আমার দিদিমনির সঙ্গে আপনার মেয়েও অনাথ আশ্রম থেকে এসেছে তাহলে তাহলে কি হবে বুঝতে পারছেন আপনি আমার দিদিমনির সংসারটা ভাঙবেন না আপনি আমাকে মাফ করবেন এরপরেই দেখা যায় সেখানে পরমা চলে আসে আর ওদেরকে একসঙ্গে দেখে পরমা চমকে যায় আর তখনই পরমা অতনুরকে বলতে থাকে পাপা তুমি কি এনাকে চেনো তুমি এনার সঙ্গে কি এমন কথা বলছো পাপা যে বাইরে এসে কথা বলছো তখনই অতনুরকে বলতে থাকে যে দেখ মা ওনার সঙ্গে অনেক আগে একবার স্কুলে দেখা হয়েছিল তাই এখন তার দাদার কথাই জিজ্ঞাসা করছিলাম যে হেমাদ্রি বাবু কি হয়ে মারা গিয়েছে তখনই পরমা বলতে থাকে তাই বল বাবা কিন্তু একটা কথা বাবা তুমি ওই মেয়ের সঙ্গে এরকম ব্যবহার কেন করলে তুমি তো কখনও কোনো দিন কারো সঙ্গে এরকম ব্যবহার করনি তবে কেন সুদীপার সঙ্গে এরকম ব্যবহার করলে পাপা আমি এটা তোমার কাছ থেকে আশা করিনি তখনই দেখা যায় অতন বল থাকে মা তোর সুখের জন্য আমি সব কিছু করতে পারি আমি আমি আদিত্যকে বিয়ে করা দেখে সহ্য করতে পারিনি যে তোকে রেখে তোকে বিয়ে করলো না এখন অন্য মেয়েকে নিয়ে এসে সে এই বাড়িতেই থাকবে তোর সামনে তোর তো অনেক কষ্ট হবে এটা ভেবেই আমি আমি এগুলো কথা বলে ফেলেছি মা আমাকে ক্ষমা করে দেশের পরে দেখা যায় যাচ্ছে অতটুকুকে দেখে নিয়ে পরমা ভিতরে চলে যায় আর তখনই জানো মনে মনে ভাবে যে চিন্তা করবেন না আমার দিদিন্নি যদি সুখে না থাকে আমি কাউকেই সুখে থাকতে দেব না আগে আমার দিদিন্নি সব কিছু ঠিক করি তারপরে এখান থেকে আমি যাব। তার আগে আমি এখান থেকে যাব না অন্যদিকে দেখা যায় কুন্তলা সারা গ্রাম ডক্টরকে খুঁজতে থাকে হঠাৎ করেই ডক্টর বাবু তার সামনে এসে দাঁড়ায় তখনই কুন্তলা গাড়ি থেকে নেমে এসে বলে যে আপনি সে বড়বাবু তখনই ডক্টর বলতে থাকে হ্যাঁ কেন কি হয়েছে আমি এখন কোন চিকিৎসা করতে পারব না আমি কিছুদিনের জন্য বিদেশে চলে যাচ্ছি সেখান থেকে আসি তারপরে আপনাকে চিকিৎসা করব আর আপনি কে বলুন তো তখনই কুন্তলা বলতে থাকে দেখুন আমি কলকাতা থেকে এসেছি আমি চিকিৎসা করার জন্য আসিনি আপনাকে একটা কথা বলার জন্য এসেছি আসলে ওই যে সুদীপ্প নামের মেয়েটা ওর ওর কিছু খবর দেওয়া ছিল আসলে মেয়েটা কোথায় কোথায় গেলে ওকে পাবো বলুন তো তখনই ডক্টর বাবু বলতে থাকে দেখুন ওর বিয়ে হয়ে গিয়েছে ও শ্বশুর চলে গিয়েছে তাই ওর খোঁজ করার কোন দরকার নেই তখনই কুন্তলা বলে যে ওর তোর সব কিছু আপনি জানেন তাহলে আপনাকে কথাটা বলি ওর সত্যিকারের বাবা মায়ের খোঁজ পেয়েছি আমি এজন্যই আমি এসেছি তখনই ডক্টর বলতে থাকে আপনি কি বলতে চাচ্ছেন আপনার মাথাটা কি খারাপ হয়ে গিয়েছে ওর হওয়াটা আমি দেখলাম আমি নিজে হাতে ওকে মানুষ করলাম আর আমি জানি না যে ও অন্য কারোর মেয়ে আপনার কথা ভুল হচ্ছে তখনই কুন্তলা বলতে থাকে দেখুন আপনি মিথ্যা কথা বলছেন আমি জানি আমি এই নাম্বারটা আপনাকে দিয়ে গেলাম এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন যদি কখনো মনে হয় যে সত্যটা আমাকে জানালে ভালো হয় তাহলে আমাকে ফোন করে জানাবেন এরপরে অন্যদিকে দেখা যায় যে অতনুর আর শ্রুতি চলে যাওয়ার জন্য পরমাকে বলে যে মা আমরা এখন চলে যাব তখনই পরমা কান্না করতে করতে বলতে থাকে তোমরা এখনি এখনি আসলে আবার চলে যাবে তখনই দেখা যায় অতনুর বলে হ্যাঁ তুই যদি আমাদের সঙ্গে যেতি তাহলে তোকে নিয়ে যেতাম তুই তো আমাদের সঙ্গে যাবি না তোর শ্বশুর বাড়ি রেখে তাই আমরাই চলে যাচ্ছি আবার তোকে দেখতে আসব দেখে শুনে থাকিস এরপরে দেখা যায় বর্মা বলতে থাকে চিন্তা করবেন না আপনার মেয়ে আমার মেয়ে হয়ে এই বাড়িতে থাকবে ওর কোন যত্ন কম হবে না আপনার মতো করে আপনার মেয়েকে আমি আগলে রাখব। এরপরে দেখা যায় অতনর শ্রুতি চলে যায় এরপরেই বড় মা বড় মাকে বলে যে তুমি ওর সঙ্গে কখনো মেচবে না ও একটা গ্রামের মেয়ে ও গরিবের মেয়ে তাই তোমার আর ওর সম্পর্ক এক হয় না তুমি কখনোই ওর সঙ্গে কোন কথা বলবে না ওর সঙ্গে কখনো আমার যায় না এরপরে দেখা যায় তখনই ইন্দিরা বল থাকে দিদি তুমি ওদের কেন ঢালছ দিদি ওদের মধ্যে ঝগড়া বাদিও না দিদি তুমি এমনটা করো না তখনই বড় মা বলে থাকে তুই চুপ কর আসলে তুইও তো একটা নিচু ঘরের মেয়ে এই জন্য এই মেয়ের জন্য তোর দরটা উল্টে উঠছে এটা কিন্তু ঠিক না এরকম কিন্তু বেশি দিন চলতে দেওয়া যাবে না এজন্য তোদের সাবধান করে যাচ্ছি তোরা খুব সাবধানে থাকবি আসলে আমি এমিকে কখনোই মানব না তুই মেনে নিয়েছিস নে কিন্তু আমার সমস্যা নেই আমি কখনোই মানতে পারবো না যে এটা আমার আদিত্যর বউ আমি অনেক আদিত্যকে ভালোবেসেছি আসলে আমার ছেলেই ভালো আমার ছেলেকে দেখ আমি এক কথায় যে মেয়েকে পছন্দ করে দিয়েছি সেই মেয়েকেই বিয়ে করে নিয়েছি আর আদিত্যকে এত বিশ্বাস করেছি আদিত্য আমার বিশ্বাসটা রাখেনি সে এরকম একটা নিচু ঘরের মেয়েকে এ বাড়ির বহু করে নিয়ে আসলো এটা আমি কখনোই ভাবিনি এরপরে অন্যদিকে দেখা যায় যে সুদীপা ঘরে এসে সে ভাবে যে আদিত্য কখন তার ঘরে আসবে সে সব কথা তাকে বলবে তার কলেজে ভর্তি হওয়ার কথাগুলো বলবে কিন্তু সেখানে আদিত্য আসে না এরপরেই দেখা যায় সুদীপা পায়ের আওয়াজ পেয়ে ভাবতে থাকে যে তাহলে আদিত্য ওর ঘরে আছে তখন সুদীপা দাঁড়িয়ে থাকে আদিত্যর জন্য অপেক্ষা করে এরপরে আদিত্য আসতে গেলে পরমা আদিত্যকে ডাকে আর বলে যে তোমার সঙ্গে আমার কিছু কথা আছে এরপরে দেখা যায় সুদীপা দেরি হওয়া দেখে ঘরের বাইরে এসে দেখে যে সুদীপ পরমার আর আদিত্য কথা বলছে পরমা আদিত্যকে বলছে যে আদিত্য তুমি কি এই কথাটা ঠিক করলে ঠিক করলে তুমি বিয়ে করলে আমাকে জানালেও না তুমি আমাকে একবার জিজ্ঞাসা করতে পারতে তুমি না আমাকে কথা দিয়েছিলে তাহলে কথা কেন রাখনি তখনই দেখা যায় আদিত্য বলে পরমা আমি তোমাকে কোন কথা দিইনি তাই এরকম কথা বলো না আমি তোমাকে কখনো কোন কথা দিয়েছি কি তখনই পরমা বলে তুমি কি এটা ঠিক করেছো তুমি আমাকে ছেড়ে তুমি ওই সুদীপাকে বিয়ে করে নিয়ে আসলে তখনই দেখা যায় সুদীপার শাড়ি দেখে চমকে যায় আদিত্য আর পরমা এরপরে সুদীপা ভিতরে চলে আসে আর পরমাও চলে যায় এরপরেই দেখা যায় আদিত্য বাইরে দাঁড়িয়ে থাকে আর সব কথাগুলো ইন্দিরা শুনে ফেলে আর তখন ইন্দিরা ভাবে যে আমি আমার ছেলে বউকে কষ্ট পেতে দেব না আমি আমার বৌমাকে কখনোই কষ্ট পেতে দেব না আমার বৌমা সুখে থাকে সেরকম কিছুই আমাকে করতে হবে আমি কখনোই সুখ পাইনি আমি চাই না আমার বৌমাও এরকম কিছু করুক আমার বৌমাকে আমি আমি সুখী হতে করবই আমি পরমাকে বুঝাবো আমি পরমাকে ক্ষমা করব না এরপরে দেখা যায় আদিত্য সুদীপার ঘরে আসে আর সুদীপ আদিত্যকে বলে যে আপনি তাহলে কথা দিয়েছিলেন তাহলে বিয়ে করলেন কেন আমাকে আপনি আমাকে সব কথা বলতে পারতেন এরকমটা করা আপনার উচিত হয়নি আসলে এটা আমার কিছু যায় আসে না কারণ আমি আমার স্বপ্ন পূরণের জন্য আপনাদের বাড়ি এসেছিলাম আবার স্বপ্ন পূরণ হয়ে গেলে আমি আমার গ্রামে চলে যাব আমি ডাক্তার হয়ে এখানে আর থাকবো না এক মুহূর্ত থাকবো না এরপরেই দেখা যায় আদিত্য বলে যে তুমি যেটা ভাবছ সুদীপা সেরকম কিছু না আসলে তুমি ভুল ভাবছ তখনই সুদীপা বলে আমি কোন ভুল ভাবিনি তখনই আদিত্য মনে মনে ভাবে আমি সুদীপার কাছে অনেক বড় খারাপ লোক হয়ে গেলাম আসতে না আসতেই এমনটা হবে আমি কখনোই ভাবিনি অন্যদিকে পরমা ঘরে গিয়ে কান্নাকাটি শুরু করে দেয় আর ভাবে যে আদিত্য আমাকে এরকম করে ঠকালো তখনই পায়ের আওয়াজ পেয়ে পরমা বলে থাকে আদিত্য আমি তোমার সঙ্গে কোন কথা বলতে চাই না তুমি এখান থেকে চলে যাও তখনই ইন্দিরা বলতে থাকে আমি আদিত্য ন তুমি যা ভাবছো আমি সে না কথাটা শুনে ভয় পেয়ে যায় পরমা আর বলতে থাকে যে কাকিমণি তুমি এখানে তুমি এখানে কি করছো কাকিমনি তখনই ইন্দ্রা বলতে থাকে কেন হেনে কি অন্য কারোর আসার কথা ছিল আমি ভুল করে চলে এসেছি তাই কোন সমস্যা হয়েছে তোমার তখনই পরমা বলে না মনি কি হয়েছে কি বলবে বল তখনই দেখা যায় ইন্দিরা বল থাকে পরমা তুমি যেটা করছো সেটা ঠিক না আসলে তুমি এসব কিছু ছেড়ে দাও তুমি আদিত্যকে মুক্তি দিয়ে দাও তুমি আদিত্যকে আর এরকম খারাপ কাজ করতে দিও না আসলে এটাই তাহলে সত্য আমি যেটা ভাবছি এটা হয়তো আমার অব্র জেনে গিয়েছিল এজন্য অব্র অত কষ্ট নিয়ে বৌভাতের দিন চলে গেল আসলে আমার অভ্রকে তুমি ঠকাচ্ছ না জানি আমার অভ্র অনেক কষ্ট পেয়েছিল কিছু আন্দাজ করতে পেরেছিল তাই আমার অভ্র সব কিছু ছেড়ে চলে গিয়েছে কিন্তু আমি এটা মানব না আমি আমার বাড়ির ছেলেদের কষ্ট আমি এরকম করে মেনে নেব না তাই বলছি সংসারটা গোছাও সংসারটা শুরু করো অভ্র অনেক ভালো ছেলে অভ্র তোমার ছবি দেখে এক দেখাতেই তোমার প্রেমে পড়ে গিয়েছিল এক দেখাতেই তোমার বিয়ে করতে চেয়েছিল তোমাকে ভালোবেসে অভ্র বিয়ে করে নিয়ে এসেছ তুমি সেই অভ্রকেই ঠকাচ্ছ এটা কিন্তু ঠিক করছো না পরমা এখনো সময় আছে তুমি অভ্রকে আপন করে নাও অভ্র অনেক ভদ্র শান্ত ছেলে ওকে তুমি যেমন করে চালাবে ও তমনি চলবে তুমি আদিত্য আর সুদীপাকে সুখে থাকতে দাও তখনই দেখা যায় পরমা বলতে থাকে আপনি ভুল ভাবছেন এসব কিছুই না তখনই দেখা যায় ইন্দিরা বলতে থাকে আমি এত কিছু বুঝতে চাই না আমি শুধু এটুকু বললাম যে আমার ছেলে আদিত্যর আশেপাশেও যেন আমি তোমাকে না দেখি ওরা সবে মাত্র বিয়ে করেছে ওদের সুখে থাকতে দাও তুমি ওর সঙ্গে আর কোন কিছু করবে না এরপরে দেখা যায় ইন্দিরা ওখান থেকে চলে যায় আর ফিরে তাকিয়ে বলতে থাকে পরমা আমার কথাটা মনে রেখো আমি যেটা বললাম সেটা মাথায় রেখো তুমি আর ওদের মাঝখানে যেও না ওদের সংসারে আর আগুন জ্বালিও না তুমি তোমার মতো থাকো উভ্রকে দেখে সংসারটা শুরু করো তখনই ইন্দিরা ওখান থেকে চলে যায় আর এদিকে পরমা কান্নাকাটি শুরু করে দেয় যে আমি তো এটা চাইনি কেন আমার সঙ্গে এটা হচ্ছে আমি আদিত্যকে এত ভালোবাসলাম আদিত্য আমাকে ছেড়ে কেন ওই সুদীপাকে বিয়ে করে আনলো এরপরে দেখা যায় আদিত্য সুদীপাকে বলে যে সুদীপা বা তুমি যেটা ভাবছো সত্য সেরকম কিছুই না আসলে আমাদের তো সম্পর্কটাই এমন নি আমাদেরও তো কথা হয়েছিল যে তোমার স্বপ্নটা পূরণ করব আর কিছু তো কখনো চাইবে না তুমি তখনই সুদীপা বলে হ্যাঁ আমি শুধু আমার স্বপ্ন পূরণটা নিয়েই আমি আছি আমি আপনার কাছে আর কিছু আশা করি না আপনি কি করবেন না করবেন সেটা সম্পূর্ণ আপনার বিষয় আমার বিষয় না আমি আপনাকে দেখেছিলাম আমার ভর্তি হওয়ার জন্য তখনই সেখানে ইন্দিরা চলে আসে আর বলতে থাকে তোরা কি কথা বলছিস আর আদিত্য তুই এখানে কেন তুই এখন আজকে না তোরে তোদের কাল রাত তবে তুই এই ঘরে কেন বল আমাকে তখনই আদিত্য আমতা আমতা করে বলতে থাকে না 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 মা এমনি এসেছে তখন আদিত্য মনে মনে ভাবে মা তো কখনো আমার সঙ্গে এরকম ব্যবহার করে না এরকম কথা বলে না তবে কেন মা আমার সাথে এরকম ব্যবহার করছে তখনই দেখা যায় ইন্দিরা বলতে থাকে আমি এটা কখনো ভাবিনি আদিত্য যে তুই তোর বড়মার কথা সামান্য হয়ে তুই এই ঘরে চলে আসবি আসলে আমি তো তোকে কখনোই কোন শিক্ষা দিইনি কিন্তু তোর বড় মা তোর বড় মা তো তোকে শিক্ষা দিয়েছে ছিল তোরা এতটুকু আজকের পর্ব দেখা হবে আগামী পর্বে